আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি বাইক Apache rtr আঠারো উনিশের গাড়ি। এই গাড়িটি <clears throat> এইমাত্র পানির দামে গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রহমতে ভালো আছি।
ভাই, কোথা থেকে আসছেন?
ভাইয়া, আমি আসছি এলেঙ্গা বাস স্ট্যান্ডে আমার বাসা, আর গ্রামের বাড়ি হচ্ছে পৌজান।
আচ্ছা, আসাদ মোটরস থেকে যে স্বপ্নের বাইকটি নিয়ে যাচ্ছেন, যে বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, এই বাইকটি আমার অনেক পছন্দের, অনেক শখের বাইক।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমি আসবো এবং পাশাপাশি আরো দুই একজন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে ইনভাইট করব যে এখানে সুলভ মূল্যে এবং পানির দামে মোটরসাইকেল পাওয়া যায়।
আচ্ছা। জি জি
আর ভাইয়াদের আচার আচরণ অনেকগুলোই ভালো। আহ, আইসা আমি সন্তুষ্ট এবং খুবই আনন্দিত।
জি জি ধন্যবাদ ভাই, thank you. প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা এবং কালিহাতি থানা পৌজান এবং এলেঙ্গা বাস স্টেশন থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।